মসজিদে আকসায় যদি আল্লাহর হাবিব না যেতেন, মসজিদে আকসায় তিনি গিয়েছেন, মসজিদে আকসায় গিয়ে আল্লাহর হাবিব ইমাম হয়েছেন, আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে সবাই নামাজ পড়েছেন। তিনি বাদ দিয়ে আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত আম্বিয়া মুরসালিন ছিল, আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত আম্বিয়া মুরসালিন ছিল, সবাই ওনার পিছনে ইক্তেদা করেছেন, নামাজ পড়েছেন। আর রহমাতুল্লিল আলামিন তিনি আপনার ইমাম হয়েছেন, সকলের ইমাম হয়েছেন। এটা কেন? এই ঘটনার ঘটনা কেন ঘটলো? এটার এটা কেন আল্লাহ ঘটালেন? ওই যে সূরাত আল ইমরানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম। একেবারে লম্বা আয়াত। সেখানে রূহের জগতে আল্লাহ আম্বিয়া মুরসালিনদেরকে সামনে রেখে, শুধু আম্বিয়া মুরসালিনরা ছিল, আর আম্বিয়া মুরসালিন বাদ দিয়ে কেউ ছিল না। আল্লাহ ছিলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এবং আম্বিয়া মুরসালিন ছিলেন। রূহের জগতে যখন তাদেরকে সামনে রেখে আল্লাহ আম্বিয়া মুরসালিনদের থেকে অঙ্গীকার নিলেন যে আমার হাবিব যখন আসবে, আমার হাবিবকে হাবিবের উপরে তোমরা ঈমান আনতে হবে, আমার হাবিবকে সাহায্য করতে হবে, ওনার পাশে দাঁড়াতে হবে। তো বাবা আদম আলাইহিস সালামের সময় তো আল্লাহর হাবিব আসেন নাই দুনিয়াতে, হযরত নূহ আলাইহিস সালামের সময় তো আল্লাহর হাবিব দুনিয়াতে আসেন নাই, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সময় তিনি দুনিয়াতে আসেন নাই। আল্লাহর হাবিব বাদ দিয়ে এক লক্ষ বা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর কারো জমানায় তো তিনি আসেন নাই, তো তিনি তো কারো সময় আসেন না। এদিক দিয়ে আল্লাহ বলেছেন আমার হাবিবকে পাইলে তোমরা হাবিবের উপর ঈমান আনতে হবে। সকলে স্বীকারোক্তি দিয়েছেন আমরা ঈমান আনবো, ওনার পাশে দাঁড়াবো। এই সুযোগ তো হয় নাই। এই জন্য আল্লাহ মসজিদে আকসাকে, আকসার মধ্যে সব আম্বিয়া মুরসালিনদেরকে একসাথে করে দিয়ে ওই যে সবাই মিলে হাবিবের ব্যাপারে অঙ্গীকার করেছে, এটার বাস্তবতার জন্য হাবিবকে ইমাম বানিয়ে দিয়ে, সবাইকে মুক্তাদি বানিয়ে দিয়ে, উম্মতের মতো করে দিয়ে, ইমামুল মুরসালিন লকব দিয়ে, ইমামুল আম্বিয়া লকব দিয়ে আল্লাহ তার হাবিবকে ধন্য করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য তিনি ইমামুল আম্বিয়া হয়েছেন, ইমামুল মুরসালিন হয়েছেন। এই জন্য তিনি সকল নবীদের নবী। প্রত্যেকটি নবী তাদের উম্মতের জন্য, আর রহমাতুল্লিল আলামিন যেভাবে তার উম্মতের জন্য নবী, ঠিক তেমনি ভাবে তিনি সকল নবীদের জন্য নবী। তিনি বাবা আদমের নবী, হযরত ঈসা আলাইহিস সালামের নবী, ইব্রাহিম, ইসমাইল আলাইহিমুস সালাম, মুসা আলাইহিস সালাম, সকলের তিনি নবী। এই জন্য ওনাকে বলা হয় নবিয়ুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুত্তাকিন, ইমামুল আম্বিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। নিশ্চয়ই রব্বে করিম তিনি হচ্ছেন সর্বশ্রোতা এবং সর্বদ্রষ্টা। তিনি সব কিছু শুনেন এবং তিনি সব কিছু দেখেন। এর মধ্য দিয়ে রব্বে করিম সূরাতু বানি ইসরাইলের প্রথম আয়াত, যেখানে ইসরা এবং মেরাজের একেবারে সংক্ষিপ্ত আলোচনা, এটা শেষ করলেন। তারপরে ইসরা এবং মেরাজের বাকি আলোচনাগুলো সূরাতু আন-নাজম, ওয়ান নাজমি ইযা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া, এক থেকে আঠারো নম্বর আয়াত পর্যন্ত আল্লাহর সাথে দিদার হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহর সেই প্রথম আসমান, দ্বিতীয় আসমান, ঊর্ধ্ব জগতে গিয়েছেন। এগুলি সব সূরাতুন নজমের মধ্যে বর্ণনা করা হয়েছে। এই সূরাতু বানি ইসরাইল এবং নজম, বুখারী মুসলিম থেকে আরম্ভ করা অসংখ্য অগণিত হাদিসের কিতাব, সব কিছু মিলিয়ে যেটা প্রমাণিত হয় ইসরা এবং মেরাজ, এটা হচ্ছে আল্লাহর আল্লাহর এই সৃষ্টি জগতের মধ্যে এটা সর্বশ্রেষ্ঠ একটি রহস্যময় ঘটনা, একটি মুজিজা। এর মতো এত রহস্যময় ঘটনা, মুজিজা আল্লাহ আগে কখনো দেন নাই এবং কিয়ামত পর্যন্ত দিবেন না। এত বড় নেয়ামত শুধু দিয়েছেন সরকার কায়নাতকে এবং রহমতুল্লিল আলামিন উসিলায় তিনি আমাদেরকে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই পবিত্র সফর থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।